নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকালবেলায় নিয়ে চলে আসলাম একদম নতুন ধরনের হেলদি টেস্টি একটি ব্রেকফাস্ট রেসিপি। তো এই ব্রেকফাস্ট রেসিপি আমি কিভাবে করছি তার সম্পূর্ণ রেসিপিটাই তুলে ধরছি আপনাদের সামনে। খুবই অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে ঘরেই আপনারা তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। এই হেলদি অ্যান্ড টেস্টি পাউরুটি রেসিপির জন্য তো এখানে আমি দেখুন, আমি সুজিটা আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে সুজিটা নিয়েছি আমি এক বাটি মতো সুজি নিয়েছি। আধ ঘন্টা আগে সুজিটা অবশ্যই ভিজিয়ে নেবেন, তাহলে সুন্দর কিন্তু সুজিটা ফুলে উঠবে। এখানে কিছু সবজির মধ্যে আমি গাজরটাকে দেখুন কুড়ে নিয়েছি, একদম মিহি করে কুড়ে নিয়েছি। এখানে ছোট্ট ছোট্ট করে ক্যাপসিকাম কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও কিছু সবজি এখানে অ্যাড করতে পারেন। এখানে পাউরুটি নেওয়া হয়েছে। এছাড়া দেখুন এখানে নিয়েছি টক দই আর কিছু মশলা আমার এখানে লাগবে। তো প্রথমে সুজিটাকে আমি তৈরি করব। তো সুজিটার মধ্যে কিছু আমি যে সবজিগুলো কেটে রেখেছি সেই সবজিগুলো কিন্তু সমস্ত দিয়ে দেবো। এই রেসিপিটা সকালবেলা ব্রেকফাস্টে বা সন্ধেবেলা যদি বাচ্চাদের শুধু বলবো না, বাচ্চা বড় সবারই কিন্তু ভীষণ ভালো লাগবে। একবার এটা করে দেখবেন। তো দেখুন গাজর দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দিলাম পেঁয়াজ। এছাড়া এর মধ্যে আমি দিয়ে দেবো টক দই, 2 চামচ টক দই দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, ঝালটা অবশ্যই যে যেরকম খাবেন সেইভাবে দেবেন। দেখুন চাট মশলা দিচ্ছি, দিচ্ছি বিট লবণ। এবার এই সমস্ত মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। সুজির এই মিশ্রণটা একটু কিন্তু টাইটভাবে করতে হবে, পাতলা যেন না হয়ে যায়, যেহেতু আমরা এটা পাউরুটির মধ্যে মাখাবো। তো একটু টাইটভাবে মিশ্রণটাকে তৈরি করে নেবেন।
এই রেসিপিটা খেতে যেমন টেস্টি হয় সেরকম কিন্তু ভালো মতো হেলদি। সমস্ত বাচ্চাদের টিফিনেও যদি আপনারা এইভাবে করে দেন, বাচ্চারা কিন্তু খুব ভালোভাবে টিফিন শেষ করে আসবে। দেখবেন টিফিন বক্স পুরো খালি করে ফেলেছে। তো দেখুন আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি খুব ভালো মতো। সুজির সাথে সমস্ত সবজি আর দই মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখুন এইরকম ঠিক রাখতে লাগবে, তো এর চেয়ে পাতলা যেন করবেন না, ঠিক এইরকমভাবেই রাখবেন। তো এইবার আমি এক পিস করে পাউরুটি নেব। এবার দেখুন এক পিস করে পাউরুটি আমি নিয়ে নিচ্ছি। একটা থালার মধ্যে প্রথমে পাউরুটিটাকে রেখে দিচ্ছি। এবার যে মিশ্রণটা তৈরি করেছি সেটা পাউরুটির ওপরে এইভাবে সমস্ত জায়গায় ছড়িয়ে দেবো। খুব বেশি মোটা করে দেওয়ার দরকার নেই, একটা পাতলা লেয়ার এইভাবে দিয়ে দেবেন। দেখুন সমস্ত জায়গায় সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এইভাবে কয়েকটা পাউরুটি আমি আগে রেডি করে নিচ্ছি। আবারও দেখুন আর একটা পাউরুটি নিলাম। এই পাউরুটির মধ্যেও এইভাবে মিশ্রণটাকে দিয়ে দেবো। 10 মিনিটের মধ্যে কিন্তু আপনারা এই টিফিন রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে আর খুব তাড়াতাড়ি। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে অনায়াসে কিন্তু এত সুন্দর টেস্টি একটি রেসিপি তৈরি হয়ে যায়। একঘেয়েমি রুটি লুচি পরোটা কিন্তু সবসময় ভালো লাগে না, তো একটু ভিন্ন স্বাদের টিফিন করতে গেলে আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন। তো দেখুন সুন্দরভাবে আমি পাউরুটির গায়ে সমস্ত মিশ্রণটাকে দিয়ে দিয়েছি। এদিকে দেখুন, এদিকে একটা প্যান কড়াই বসিয়ে নিয়েছি। প্যান কড়াইটা একটু গরম করে নিয়েছি। এবার এই প্যান কড়াইয়ের মধ্যে আমি তেল ব্রাশ করে দেবো। খুব বেশি কিন্তু এখানে তেলের প্রয়োজন হয় না, অল্প তেল নিয়ে একটু ব্রাশ করে দেবেন, এতেই কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো আমি প্যান কড়াইটা সারাটা জায়গায় কিন্তু সুন্দরভাবে তেল ব্রাশ করে দিচ্ছি। দেখুন তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার পাউরুটির পিসগুলো আমি এই পিঠটা এইভাবে দিয়ে দেবো। আগে যে পিঠে আমরা সুজিটাকে দিয়েছি তো সেই পিঠটাকে এইভাবে উল্টে দিতে হবে। আর আঁচটাকে কিন্তু এখানে একদম কমিয়ে দিতে হবে।
তো দেখুন আমি 3 পিস পাউরুটি এইভাবে দিয়ে দিলাম। এক পিঠটা যখন হয়ে যাবে তখন আবার উল্টে দেবো। এইবার এই পিঠটাকে দেখুন কত সহজেই উঠে আসছে। আর দেখতেই পাচ্ছেন এই পিঠটা কত সুন্দর কিন্তু কালার চলে এসছে। অপর পিঠটাও এইভাবে উল্টে দেবো। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় বন্ধুরা, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন। অপর পিঠটাও এইভাবে লালচে করে ভেজে তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই পিঠটাও কিন্তু সুন্দর করে লালচে করে ভাজা হয়ে গেছে। তো এইবার আমি পাউরুটিগুলোকে তুলে নেব। একদম কম তেলে কিন্তু কত সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন তৈরি করা হয়ে যাচ্ছে। আবারও এইভাবে তেল ব্রাশ করে দেবো। এই যে পাউরুটির মধ্যে পুর লাগানো রয়েছে এটাকে এই পিঠ করে দিয়ে দেবো। দেখুন এই পিঠে কালার চলে এসছে। তো এইভাবে ঠিক সেমভাবে এই পিঠটাকে উল্টে দিচ্ছি। এই উল্টে দেওয়ার পর অল্প একটু ব্রাশ করে নেবেন তেলের চারিপাশটা প্যানের, তো দু পিঠটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে যাবে। দেখুন উল্টে দেওয়ার পর আমি অল্প করে চারিপাশে একটু তেল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে খুব কম সময়ের মধ্যে কিন্তু একটা হেলদি ব্রেকফাস্ট রেডি হয়ে যাচ্ছে। আর এই ব্রেকফাস্ট কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করবে, এইভাবে আপনারা করে দেবেন।
দেখুন অপর পিঠেও সুন্দর কালার চলে এসছে। তো এর বেশি কিন্তু আপনারা সেঁকবেন না, এইটুকুনি করেই কিন্তু আপনারা নামিয়ে নেবেন। এর বেশি করলে কিন্তু জিনিসটা ভালো থাকবে না। তো দেখুন সুন্দরভাবে হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই হেলদি টেস্টি ব্রেকফাস্ট আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।